হ্যালো ফ্রেন্ডস, আমি রাখি আর আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে একটু অন্য স্বাদের চটপট তৈরি করা যায় এমন একটি চিকেন পোলাওয়ের recipe শেয়ার করছি। এটা বানানো কিন্তু খুবই সহজ। আপনারা এটা রাতে ডিনারের জন্য বা দুপুরের লাঞ্চের জন্য খুব চটজলদি, খুব সহজে, খুব কম উপকরণে তৈরি নিতে করে নিতে পারেন। চলুন তাহলে আজকের এই রেসিপিটা আমরা দেখে নিই। আমাদের আজকে চিকেন পোলাও বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো চিকেন উইথ বোন। চিকেনটা আমাদের রেগুলার সাইজ করে কাটা আছে। আর এখানে আমার রয়েছে আড়াইশো গ্রাম মতো বাসমতি চাল। চালটাকে কিন্তু আমি একটু আধ ঘন্টা মতো হলো ভালো করে ধুয়ে নিয়ে এটাকে জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে এখন আমি চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম প্রায় তিন টেবিল চামচ মতো টক দই, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো একটু গোলমরিচ পাউডার, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এই রেসিপিটাতে কিন্তু গোলমরিচের ফ্লেভারটা ভীষণই ভালো লাগে। এখন সব উপকরণের সাথে চিকেনটাকে আমি এইভাবে একটু মেখে নিলাম। তো চিকেনটা আমাদের ম্যারিনেট করা হয়ে গেছে। এখন এটাকে আমি প্রায় কুড়ি পঁচিশ মিনিট মতো একটু রেস্টে রাখছি। এদিকে কড়াইতে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ মতো রিফাইন তেল। রান্নাটা আমি রিফাইন তেলে করছি। এখন তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, দিয়ে দিলাম একটু তেজপাতা। এখন এই ফোড়নটাকে আমি কয়েক সেকেন্ড একটু ফ্রাই করে নেব। ফোড়ন থেকে খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এই চিকেন পোলাওয়ের রেসিপিটা কিন্তু বানানো খুবই সহজ, আপনারা অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করবেন। এবারে এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, দিলাম কুচানো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবারে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, তবে লবণের পরিমাণ কিন্তু আপনারা অবশ্যই বুঝে দেবেন, কারণ চিকেনটা আমি ম্যারিনেট করার সময় লবণ দিয়েছি। এখন এটাকে আঁচটাকে কমিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ দেখুন এটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি আরও কিছু উপকরণ অ্যাড করব। দিয়ে দিলাম এক চা চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চা চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিচ্ছি আমি রেড চিলি পাউডার। আবারও বলছি, ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ মতো অ্যাড করবেন। এবারে সামান্য পরিমাণে এর মধ্যে একটু জল দিয়ে আমি এই মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। অনেক সময় হয় আমাদের একটু অন্য স্বাদের একটু চটজলদি কোনো recipe খেতে পছন্দ হয়, তখন কিন্তু আপনারা একদম কোনো ঝামেলা ছাড়াই এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এবারে দিয়ে দিলাম এর মধ্যে হাফ চা চামচ মতো একটু গরম মশলা পাউডার। আবারও মশলার সাথে আমি এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি।
তো মশলাটা আমাদের ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিলাম এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনটাকে ভালো করে মশলার সাথে এইভাবে একটু মিক্সড করে নিলাম। এখন এটাকে বেশ কিছুক্ষণের জন্য আমি একটু ঢেকে ঢেকে রান্না করব, তাহলে কিন্তু চিকেনটা আমাদের খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এখন আমি চিকেনটাকে প্রায় আট থেকে দশ মিনিটের জন্য আঁচটাকে একটু কমিয়ে নিয়ে ঢেকে দিলাম। বেশ অনেকক্ষণ হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে দিলাম, মাঝখানে এটাকে আমি একটু নেড়েও দিয়েছিলাম। তো দেখুন চিকেনটা কিন্তু আমাদের অনেকটাই বেশ সেদ্ধ হয়ে গেছে আর চিকেনটা বেশ কষানো হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে ছোটো ছোটো আলু, টুকরো আলু ভেজেও দিতে পারেন। এবারে এর মধ্যে আমি এই ভিজিয়ে রাখা বাসমতি চালটাকে দিয়ে দিলাম। চালটাকে চিকেনের সাথে ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। আর এই পোলাওয়ের সাথে কিন্তু তেমন কিছু লাগে না, এই পোলাওটা গরম গরম শুধু খেতেই ভীষণই ভালো লাগে। অবশ্যই কিন্তু আপনারা এটা তৈরি করবেন। তো এখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলের পরিমাণটা অবশ্যই আপনারা একটু বুঝে দেবেন, পোলাওয়ের মধ্যে জলটা কিন্তু একটু বুঝে দিতে হয়। আমি ছোটো বাটির এক বাটি মতো এখানে চাল নিয়েছি, তাতে আমি প্রায় যে বাটি মেপে আমি চালটা নিয়েছি তার ডাবল জল দিয়েছি। দেখুন এর মধ্যে আমার জল দেওয়া হয়ে গেছে। জলটা আমি একটু উষ্ণ গরম জল এর মধ্যে ব্যবহার করেছি। আপনারা কিন্তু এরকম অবস্থাতে এর মধ্যে তিনটে থেকে চারটে চেরা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন যদি ঝাল খেতে পছন্দ করেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি, যেহেতু একটু এটা pulao, pulao কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালো লাগে। এখন আমি এটাকে ঢেকে দিচ্ছি প্রায় আট থেকে দশ মিনিটের জন্য। তার আগে দিয়ে দিলাম বেশ কয়েকটা কাজু আর কিশমিশ, তবে এটা অপশনাল, আপনারা কিন্তু নাও দিতে পারেন। এখন এটাকে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দিলাম। এখনও দেখুন এটাতে একটু জল ভাব আছে। তো এবারে এটাকে আমি একটু হালকা হাতে নেড়ে দিচ্ছি যাতে চালগুলো আমাদের ভেঙে না যায়। এখন এটাকে এইভাবে একটু হালকাভাবে নেড়ে দিয়ে আবারও এটাকে আমি কিন্তু ঢেকে দেবো। আঁচটাকে একদম কমিয়ে প্রায় সাত থেকে আট মিনিটের জন্য এটাকে আবারও একটু দমে রাখছি। এখন এর মধ্যে আমি দুই চা চামচ মতো একটু ঘি দিয়ে আবারও আঁচটাকে কমিয়ে প্রায় পাঁচ সাত থেকে সাত মিনিটের জন্য ঢেকে দেবো। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এখন আবার এটাকে কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিলাম। এটা বানানো কিন্তু বেশ সহজ, যেমন খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যায়। তো ঢাকনাটা খুলে দিলাম। দেখুন এটা কিন্তু আমাদের প্রায় তৈরি হয়ে গেছে। এটা কিন্তু বেশ অনেকটাই ঝরঝরে হয়ে গেছে, চালটাও আমাদের সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এটা ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যাবে। তো নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা ধনেপাতা কুচি। এই ধনেপাতা কুচিটা দিয়ে এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আর এটাকে আমি দশ থেকে বারো মিনিট মতো একটু ঢাকা দিয়ে রেখে তারপরে এটাকে সার্ভ করব। এটা কিন্তু আমাদের সার্ভ করার জন্য একদম তৈরি।
আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের পোলাওয়ের recipe আছে, আপনারা প্লিজ সেগুলো চাইলে দেখে নিতে পারেন। আর এই পোলাওয়ের recipe টাও আপনাদের খুবই ভালো লাগবে আশা করি। তো এখন আমি এটাকে একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। দেখুন, এটা কিন্তু বেশ অনেকটাই কিন্তু ঝরঝরে হয়ে গেছে। তো আমার আজকের এই চিকেন পোলাওয়ের recipe টা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে recipe টাতে লাইক করবেন, শেয়ার করবেন, আবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো recipe র সাথে। নমস্কার।